চিটাগাং সেগুন কাঠের মধ্যে কিন্তু একটা সোফা কাম বেড দেখাবো।
জি,
যে ডিজাইনটা দেখেন, বাচ্চারা উঠে কিন্তু লাফালাফি করলেও কোনো ধরনের প্রবলেম হবে না। এটা দেখেন, হ্যাঁ সিস্টেমটা সব একই ভাইয়া।
সিস্টেমটা একই সব। হ্যাঁ,
এখানে কিন্তু আরেকজন কিন্তু শুতে পারবে, দশ বছর পর্যন্ত ফোমের গ্যারান্টি থাকবে।
দুইজন থাকতে পারবে।
খুব সুন্দর করে এখানে কাজটা করে দিয়েছে।
জি জি।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর কিন্তু ঘুণে পোকার গ্যারান্টি, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। সম্পূর্ণ ফোম দিয়ে কিন্তু মডেলেরই ছোট সাইজ মেগুনি কাঠের আছে। একেবারে সহজভাবে কিন্তু আপনারা এটা খুলতে পারবেন, একেবারে সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে ভাই শাকিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। আজকে সোফা কাম বেডের কিছু নিউ কালেকশন আপনাদের শোরুমে দেখতে পাচ্ছি ভাই।
জি
আজকে মূলত এই কালেকশন গুলাই দেখাবেন আমাদেরকে।
জি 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 আজকে আমি যেটা দেখাবো সেটা কিন্তু আপনি দিনে সোফা রাতে বেড দেখাবো। তার আগে আমাদের অ্যাড্রেসটা যদি বলে দেই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের বেস্ট ফার্নিশিং রয়েছে।
জি
আপনি দুটো রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন, আরেকটা নতুন বাজার দিয়ে আমেরিকান এম্বাসি হয়ে ইউনাইটেড ভার্সিটির ভিতর দিয়ে কিন্তু সহজ লোকেশনে এই শোরুমে চলে আসতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন। আজকে যেটা দেখাবো ভাইয়া, এটা কিন্তু খুব ধামাকার মধ্যে কিন্তু একটা চিটাগাং সেগুন কাঠের মধ্যে কিন্তু একটা সোফা কাম বেড দেখাবো।
হুম জি জি জি।
যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই দেখবেন ভিডিওটা ভালো করে দেখবেন। এটা কিন্তু আপনার একেবারে সম্পূর্ণ লালি চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। এটার উপরে উঠে ধরেন আপনার বাচ্চারা উঠে কিন্তু লাফালাফি করলেও কোনো ধরনের প্রবলেম হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এই প্রোডাক্টের উপরে। তো এখানে যদি আমি আপনাকে একটু দেখাই দিই যে একেবারে রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু আপনি থাকবে এই সোফা কাম বেডটা। দেখেন একেবারে খুব সুন্দরভাবে কিন্তু একদম ইজি ভাবে কিন্তু এটা আমি কিন্তু আপনাকে বেড করে কিন্তু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
দেখেন একেবারে চমৎকার।
ওয়াও,
এখানে কিন্তু আপনার দুজন কিন্তু একেবারে অনেক মানে অনায়াসে কিন্তু আপনার এখানে দুজন কিন্তু একেবারে সুন্দরভাবে ঘুমাতে পারবে, একদম খুব সুন্দরভাবে।
অনায়াসে থাকা যাবে।
এখানে যদি আপনি কেউ চায় যে হাতার উপরে বসে পড়বে, একদম সুন্দরভাবে কিন্তু হাতার উপরে বসে পড়তে পারবে। এবং এইখানে যদি ডিজাইনটা দেখায় দেন যে শাকিল ভাই, এখানে যদি একটু দেখায় দেন, এটা কিন্তু একটা ম্যাগাজিন মডেলের সোফা কাম বেড কিন্তু এটা আমরা এটা ম্যাগাজিন মডেলের সোফা কাম বেড বলি।
জি আচ্ছা, দেখতে খুব সুন্দর।
এটা আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, এটা ঘুণ পোকার জন্য তিরিশ বছর থাকবে গ্যারান্টি, দশ বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত, এবং ফোমের গ্যারান্টি যেটা, এটা কিন্তু আপনি দশ বছর পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা যদি আমি একটু খুলে দেখাই দিই যে ফোমের ক্যাটাগরিটা যদি একটু দেখাই দিই, এটা কিন্তু সম্পূর্ণ ফোম দিয়ে কিন্তু করা, একেবারে সলিড ফোম দিয়ে কিন্তু আমরা করে দিয়েছি এটা ভিউয়ার্স।
জি জি।
একবারে ইজি ভাবে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি। আপনারা চাইলে কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন, সাইজ অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন, ফেব্রিক কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার চিটাগাং সেগুন কাঠের, এটারই আবার সেম মডেলে কিন্তু আমরা মেহগুনি কাঠ দিয়ে করি।
আচ্ছা আচ্ছা
যারা মেহগুনি কাঠের নিতে চান তারা কিন্তু মেহগুনি কাঠ দিয়ে কিন্তু এটা নিতে পারবেন। আমি যদি মেহগুনি কাঠ দেখাই দিই, এই যে এটা কিন্তু সেম মডেলেরই ছোট সাইজ মেহগুনি কাঠের আছে, আপনি সেম ডিজাইনটাই কিন্তু মেহগুনি কাঠ দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, কোনটার দাম কত বলে দেন আমাদের। হুম, এটার দাম কত আর মেহগনি কত?
এটার প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার টাকা।
হুম,
এবং এটার উপরে কিন্তু আমরা নতুন বছর উপলক্ষে এবং ঈদ উপলক্ষে কিন্তু ছিল, ঈদটা চলে যাওয়ার পরে কিন্তু আমাদের বাজার ঢালের কারণে কিন্তু আমরা প্রাইসটা এখন কমিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটার এখন প্রাইস দিচ্ছি হচ্ছে কিন্তু আপনার তেতাল্লিশ হাজার টাকার উপরে এখন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে,
আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই তেতাল্লিশ হাজার টাকার উপরে এই সোফা কাম বেডটা। আর এটার উপরে যেটা মেহগনি কাঠের আছে এটা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এখানে যে ছোট ডিজাইনটা এটা হচ্ছে কিন্তু আপনার বত্রিশ হাজার টাকার উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি যদি আমি একটু আরেকটা সিম্পলের ভিতরে যদি একটু দেখাই দিই, এটাও কিন্তু আপনার সেম কিন্তু আপনার লুকে কিন্তু আপনার এটা দেখেন, হ্যাঁ সিস্টেমটা সব একই, একদম সহজভাবে কিন্তু একেবারে খুলতে পারবেন, একদম ইজি ভাবে।
সিস্টেমটা একই সব। হ্যাঁ,
এটা যদি দেখাই দিই, এটা মডেল হচ্ছে আপনার বিট মডেলের সোফা কাম বেড, দেখেন খুব সুন্দরভাবে করে দিয়েছি। এটা একেবারে ইজি, আপনার একেবারে সহজভাবে কিন্তু আপনার এটা খুলতে পারবেন, একেবারে ইজি ভাবে কিন্তু আমরা করে দিয়েছি। দেখেন একেবারে সহজভাবে কিন্তু আমরা করে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ দেখেন এখানে কাঠগুলো ফাইবারগুলো দেখেন একদম ন্যাচারাল ভাবে কিন্তু আপনি দেখেন যে কাঠটা কিন্তু ফুটিয়ে তুলেছি।
হুম, শাড়ি কাট হবে,
হ্যাঁ একদম শাড়ি কাঠ বলতে হান্ড্রেড পার্সেন্ট এটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি। এটার প্রাইসও কিন্তু এটার মতন সেম তেতাল্লিশ হাজার টাকার উপরে, এটার উপরে কিন্তু আপনি টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ উইভার্সের ফেব্রিক দিয়ে আমরা এটা তৈরি করেছি, একেবারে ন্যাচারাল কাঠের উপরে কিন্তু কাঠ কালার দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি। কেউ যদি কাস্টমাইজ করতে চায়, size customize, colour customize, fabric customize করতে চাইলেও কিন্তু করতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর কিন্তু ঘুণে পোকার গ্যারান্টি, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, কালার গ্যারান্টি কিন্তু দশ বছর পর্যন্ত পাবেন। এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু আপনার ফ্রি পাবেন এটা।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা পাশাপাশি যদি আমি নকশা ডিজাইনের ভিতরে দেখাই দিই, যারা নিতে চান তাদেরকে বলবো যে চিটাগাং সেগুন কাঠের ভিতরে এসএস এর হাতার উপরে দেখেন খুব সুন্দর করে এখানে কাজটা করে দিয়েছি।
জি জি,
এখানে যদি আপনি একটু দেখেন যে খুব সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। এখানে কিন্তু নকশার উপরে করে দিয়েছি, একদম প্রিমিয়াম ভাবে কিন্তু হাতে নকশা করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটাও কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়ে করেছি। আপনি খুলে দেখলে আপনি বুঝতে পারবেন যে এটাও কিন্তু একদম সেম ভাবে কিন্তু এটা করা যায়। আর এটা কিন্তু আপনি ফোমের গ্যারান্টি পাবেন। এটা এটা কিন্তু আপনার দশ বছর পর্যন্ত ফোমের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
যদি এটা বসে যায় আমরা চেঞ্জ করে দেবো। এটা সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি। এটার প্রাইস দিয়েছি মাত্র বাউন্ন হাজার টাকা। এটার উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু এটা তো পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি যদি আমি এইখানে একটা সোফা কাম বেড দেখাই দিই, একদম নকশার ডিজাইনের ভিতরে করেছি। এই যে এখান থেকে আমি যদি সাইড থেকে দেখাই দিই সেম ডিজাইনটাই এখানে যদি একটু দেখাই দিই, দেখেন যে একদম সুন্দরভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
জি জি,
এবং হাতার যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার করে কিন্তু করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে হাতার যে ডিজাইনটা একেবারে খুব সুন্দর করে করে দেওয়া আছে। পাশাপাশি যদি আমি এখানে যদি দেখাই দিই যে দেখেন একদম চমৎকার ভাবে কিন্তু করে দেওয়া আছে, একদম ইজি ভাবে কিন্তু আপনি এটা করতে পারবেন। দেখেন যদি আমি একটু খুলে দেখাই দিই, এই যে দেখেন, দেখেন এখানে কিন্তু আপনি দুজন কিন্তু আরামে কিন্তু আপনার ঘুমানো যাবে, একদম পারফেক্টলি ভাবে কিন্তু আপনি দুজন শুতে পারবেন। আমি যদি একটু শুয়ে দেখাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে কিন্তু এটা শুয়ে পড়া যায়। যে দেখেন একদম ইজি ভাবে কিন্তু আমি শুয়ে পড়লাম। এখানে কিন্তু আরেকজন কিন্তু, হ্যাঁ ভাইয়া এখানে কিন্তু আরেকজন কিন্তু শুতে পারবে।
খুবই কমফোর্টেবল। হ্যাঁ, দুইজন থাকতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, এখানে কিন্তু আপনি চাইলে একটা বেবি সহকারে আপনার তিনজন কিন্তু অনায়াসে কিন্তু আপনি ঘুমাতে পারবেন। এত সুন্দরভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ, ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। এটা প্রাইস দিচ্ছি আটান্ন হাজার, এটার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বাউন্ন হাজার দুইশো টাকা পড়বে। সেট কিন্তু আপনি চাইলে আপনার বাসায় আপনি নিতে পারেন। কিন্তু আরেকটা ডিজাইন কিন্তু আমাদের এখানে কিন্তু রয়েছে, এটা কিন্তু আমরা ওইখানে দেখিয়েছিলাম হাতা এসএস এর মধ্যে। এটার প্রাইস কিন্তু আমরা দিয়েছিলাম হচ্ছে আপনার বাউন্ন হাজার টাকা, টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তো আমাদের কাছে আরো কিছু কালেকশনে কিন্তু আপনার দিনে সোফা রাতে বেডগুলো রয়েছিল, এগুলো আসলে সেল হয়ে গেছে, যার কারণে আসলে আমি এই ব্লগের ভিতরে দেখাতে পারবো না।
হুম।
তারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করলে আমরা কিন্তু ছবি পাঠিয়ে আপনাকে দেখাবো যে আমাদের কাছে আরো কালেকশন কিন্তু রয়েছে। তো যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশেই আমাদের এই বেস্ট ফার্নিশিংটা রয়েছে।